দেখুন, আজকে আমরা দেখাবো আপনাদের Puri থেকে হাওড়া vandebharatexpress।
Puri Howrah Vande Bharat
আজকে আমি চড়েছিলাম। এ দেখুন দাঁড়িয়ে আছে, যেটা puri থেকে 1:50-এ গাড়িটা ছাড়ে। এই দেখুন আমি যাচ্ছি ট্রেনটা ধরবো বলে, প্রায় ট্রেনের কাছেই চলে এসেছি।
Puri Howrah
এবং আবার পড়েছিল C18 কামরাতে, অর্থাৎ একদম সামনের দিকে, তাই একটু যেতে হলো।
Vande Bharat Express চাপবো।
তারপর আমরা চলে এলাম এখানে। এই দেখুন সিট, এই দেখুন ট্রেনটা পৌঁছানোর পরে পরেই আমরা সিটে বসবো, রুমে কামরাতে এলাম এবং তখন একটু সাফাই চলছে। এই ধরুন ডেস্কের মতো চারজন করে বসতে পারবে সামনে। আর এগুলো সব টেবিলের মতো অনেকটা। আর এগুলো খোপগুলো, এগুলোকে সরিয়ে একদম আরও সামনে ডেস্কগুলো পেয়ে যাব। এই দেখুন সিটগুলো, এইমাত্র বসে গেছি। বসে সিটগুলো সত্যিই সুন্দর এবং দু সাইডে যেমন হালকা ঘেরা মতো আছে, মানে আপনি মাথাটাকে নাড়ালেও খুব বেশি হেলে যাবে না। আর এই দেখুন চার্জিং পয়েন্ট, মানে সিটের ঠিক নিচের দিকেই এই চার্জিং পয়েন্টটা আছে, যে পয়েন্টটার মাধ্যমে আমরা যে কোনো মোবাইল চার্জ দিতে পারবো। এবং এই দেখুন বলতে বলতে এই জলের বোতল একটা করে প্রত্যেকের জন্য রেল নীর যেটা, সেটা চলে এলো এবং সবাইকে সেটা দিয়ে দেওয়া হচ্ছে প্রত্যেকের টেবিলে। দেখুন একটা বড় এলসিডি মতো আছে স্ক্রিন, তাতে সব কিছু কত কিলোমিটার বেগে গাড়ি চলছে, কোথায় আছে। এই দেখুন একটা পেপার চলে এলো, বাংলা ইংরেজি দুটো পেপারই থাকে। আমাকে টেলিগ্রাফটা আমি নিয়েছি, এই দেখুন টেলিগ্রাফটা নিয়েছি। তারপর বলতে বলতে লাঞ্চ চলে এলো।
ভেজে কি কিটা ওই হ্যাঁ, ওকে ভেজটা।
দেখুন লাঞ্চে প্রথমে আমাদের ভাত দেওয়া হয়েছে এবং তার সঙ্গে ডাল। এবার আমি যেমন এটা চেঞ্জ করে নিলাম এবং তার সঙ্গে ভেজ নন ভেজ, আমি যেহেতু নন ভেজ দিয়েছিলাম, কিন্তু পরে ঠিক করলাম যে ভেজ খাবো। এই দেখুন ওই জন্য পনির দিয়েছে চিকেনের বদলে। তারপর দুটো পরোটা, বরবটি আলুর তরকারি, তার সঙ্গে টক দই, মাদার ডেয়ারির টক দই ছিল। তো দইটা খুব সত্যি অসাধারণ। এবং তারপরেই দেখুন একটা করে আইসক্রিম দেওয়া হয়েছে মাদার ডেয়ারির। তবে খাবার খেয়ে যেটা খুব খারাপ লাগেনি, খুব ভালোই লাগলো। ভাত ছিল, ভাত পরিমাণ মতো, খুব বেশি না হলেও অল্প ছিল, এটা ঠিকই আছে। তার সঙ্গে পরোটাটা দু পিস দিয়েছিল। দেখুন ট্রেন ছুটছে প্রচণ্ড গতিতে।
এই দেখুন, এবার ঠিক 4টা 10-15-র দিকে এবারে চলে এলো বিকেলের স্ন্যাক্স এবং তার সঙ্গে টি। এই দেখুন, প্রত্যেককে প্রত্যেককে টেবিলে সার্ভ করা হচ্ছে। এবং এই দেখুন, অনেক কিছুই আছে। এই গরম কচুরি দেওয়া হয়েছে প্রত্যেককে এই ফয়েলের মাধ্যমে। তারপর চায়ের সামগ্রী, চা বানানো, দেখুন আমি বানিয়ে এটা রেডি করেছি। এতে একটু আমুল স্প্রে থাকে, গুঁড়ো পাউডার। এই দেখুন হিমালয়ান সল্ট ক্যারামেল পপকর্ন, এটা একটা দেওয়া হয়েছে প্যাকেট। তারপর একটু ডায়েট মিক্সচার, তার একটু চিড়ে ভাজা তার সঙ্গে দেওয়া হয়েছে। আচ্ছা, এবারে যে দেখাচ্ছি এটা দেখুন বাথরুম দু রকমের আছে, একটা ওয়েস্টার্ন বাথরুম, একটা ইন্ডিয়ান। তো ওয়েস্টার্নটা এটা বাংলা প্যানের যেটা ব্যাপার সেটা বলি আমরা বাংলাতে, আর ওয়েস্টার্নে যেটা কোমোট। তো এখানে দেখুন হ্যান্ড শাওয়ার যেটা, সেটা ইউজ করা যায়। এবং তারপর এ দেখুন আপনি টিস্যু পেপার আছে, ব্যবহার করতে পারবেন টিস্যু পেপার। তো এখন বেসিনে মুখ ধোয়ার জন্য, এবং এটাকে একবার প্রেস করে দিলেই অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। এই চলছে অটোমেটিক, এটা কোনো বন্ধ করার দরকার নেই, অটোমেটিক কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যাবে। এই দেখুন অটোমেটিক বন্ধ হয়ে গেল। এটা একটা ডিজাইনের নতুন বাথরুম, এটা নতুন ডিজাইনের বাথরুম। দেখুন এই বাথরুমটা স্লাইডটা সরালেই ভেতরে এই এবার খুব ভালো লাগলো, এটা দারুণ অভিজ্ঞতা হলো vandebharatexpress. Thank you.